তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকে কিন্তু আমি তোমাদের নিয়ে যাব kalna একশো আটটা শিব মন্দির দেখতে। তো দেখতেই পাচ্ছি ইতিমধ্যে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। তো এখন আমরা কিন্তু এনএইচ টুয়েলভ পার করে শান্তিপুর থেকে কিন্তু ডান দিকে কালনাঘাটের যে রাস্তা, সেই রাস্তা ধরেছি। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু কালনাঘাটে প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। এরপরে কিন্তু আমরা ঘাট পার হব নৌকায় করে, এবং নৌকা করে ঘাট পার হয়ে যাব কিন্তু কালনাতে, এবং সেখানে গিয়ে কিন্তু একশো আটটা শিব মন্দির দেখব। তো ইতিমধ্যে তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু নৌকাতে আছি, আর কালনাঘাটে প্রায় অনেকটা কাছাকাছি চলে এসেছি। এবার কিন্তু ঘাট নৌকা থেকে নেমে আমরা কিন্তু যাবো kalna একশো আটটা শিব মন্দিরে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখন কালনা ঘাটে ঘাট পার হয়ে কিন্তু আমরা চলে এসেছি একশো আটটা শিব মন্দির দেখতে। স্থানীয় যে দেবী অম্বিকার নাম অনুসারে কিন্তু এই শহরটার নাম হয়েছে অম্বিকা কালনা। আর এই শহরে কিন্তু প্রচুর মন্দির আছে, সেই জন্য কিন্তু এই শহরকে মন্দিরের শহর বলা হয়। তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এখন একশো আটটা শিব মন্দিরের যে ভেতরের যে বৃত্ত, সেই ভেতরের বৃত্তে কিন্তু আমরা প্রবেশ করেছি, এই যে দেখতে পাচ্ছ। আর এই একশো আটটা শিব মন্দির সেটা কিন্তু দুটো বৃত্তে অবস্থান করছে, যার বাইরের বৃত্ত যেটা আছে সেখানে কিন্তু চুয়াত্তরটি শিব মন্দির আছে। আর এই যে ভেতরটা, ভেতরের যে বৃত্ত সেটা তোমাদের দেখায়, এই যে এখানে কিন্তু আছে চৌত্রিশটি শিব মন্দির। তো কালনার শিব মন্দিরের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এখানকার কিন্তু যে শিবলিঙ্গগুলো আছে সেগুলো কিন্তু শ্বেত পাথর এবং কোষ্ঠী পাথর, মানে কালো পাথর এবং সাদা পাথর দু রকম পাথর দিয়েই তৈরি। তো এই যে আমরা এখন ভেতরের যে মন্দিরগুলো সেগুলো ঘুরে দেখছি। আর এই ভেতরের যে মন্দির, সে মন্দিরের মধ্যে কিন্তু একটা বড় কুয়ো আছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা কিন্তু তোমাদের ঘুরে দেখাই, তোমাদের যে ঘুরে দেখাচ্ছি আমরা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই একশো আটটা শিব মন্দির, সেই শিব মন্দিরের যে পাশে আছে তার ঠিক উল্টো সাইডে, মানে রাস্তার উল্টো সাইডে কিন্তু আছে kalna rajbari. তো তোমাদের সেই kalna রাজবাড়িটা ঘুরে দেখাবো। এখন কিন্তু আমরা ভেতরের যে বৃত্ত আছে সেই বৃত্ত থেকে আমরা বাইরের দিকে আসছি। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু kalna একশো আট শিব মন্দিরের বাইরের বৃত্ত। আর আমরা এখনই কিন্তু ভেতরের বৃত্ত থেকে আমরা বাইরের দিকে আসলাম। আর মোটামুটি আমাদের এই kalna একশো আট শিব মন্দির দেখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা উল্টো সাইডে যে রাজবাড়ি এবং সেখানে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো আমরা দেখব। তো চলো।
আর কালনার যে একশো আটটা শিব মন্দির, সেটা কিন্তু কালনা মহারাজ উনিশ আঠারোশো আট খ্রিস্টাব্দে কিন্তু এটা স্থাপন করেছিলেন। এই মন্দিরগুলো কিন্তু আটটা আটচালা স্থাপত্য শৈলীতে কিন্তু নির্মাণ করা হয়েছে। আর এখন আমরা কিন্তু যাব কালনা রাজবাড়িতে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলো দেখার জন্য। তো চলো তোমাদের সেখানে নিয়ে যাই। এই যে আমরা কিন্তু এখন যে রাজবাড়ির উল্টো সাইডে এক একশো আটটা শিব মন্দিরের উল্টো সাইড, সেখানে রাজবাড়ি, সেখানে কিন্তু আমরা প্রবেশ করছি। তো এখানে কিন্তু একটা ছোট্ট কামানও তোমরা দেখতে পাচ্ছ, কামান আছে, ছোট্ট একটা কামান। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিন্তু নাম হচ্ছে প্রতাপেশ্বর মন্দির। এটা কিন্তু টেরাকোটা শৈল্পের যে সমৃদ্ধ একটা মন্দির। এই মন্দিরে কিন্তু তোমরা দেখতে পাবে মন্দিরের যে দেয়ালগুলো আছে সেখানে কিন্তু খুব সুন্দর করে কারুকার্য করা আছে এবং টেরাকোটার যে সমস্ত পোড়া মাটির যে সমস্ত বিভিন্ন স্থাপত্যগুলো আছে সেগুলো কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। আর এই মন্দিরের পাশে কিন্তু আছে একটি রঙ্গমঞ্চ। সেই রঙ্গমঞ্চ এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছ উল্টো সাইডের যে মন্দির, এর মন্দিরের নাম হচ্ছে কৃষ্ণচন্দ্রজি মন্দির। আর এখন তোমাদের দেখাবো যে রঙ্গমঞ্চ, এখানে কিন্তু রাস উৎসব করা হয়। এখানে দেখতে অনেক সময় রাস করা, রাসের যে সমস্ত রীতিনীতি সেগুলো পালন করা হতো এবং বাদবাকি সময় অন্য যে সমস্ত রাজাদের যে সমস্ত রীতিনীতি সেগুলো কিন্তু এই এই যে রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চের এখানে কিন্তু এগুলো করা হতো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ছাদ নেই। তো বন্ধুরা এবার কিন্তু আমরা প্রবেশ করব লালাজি মন্দিরে। এই যে আমরা কিন্তু এখন যাচ্ছি লালাজি মন্দিরে। এটা কিন্তু সতেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করা হয়েছিল এই মন্দিরটা। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ টেরাকোটার কাজ দারুণভাবে করা হয়েছে আর মন্দিরগুলো খুব সুন্দর কারুকার্য করা।
তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আবার দেখা হবে নতুন একটা জায়গায় নতুন একটা ভিডিওতে। তো আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও পরবর্তীতে এরকম আরও ভিডিও পাওয়ার জন্যে, এবং আমার চ্যানেলটাকে তোমরা লাইক এবং কমেন্ট করো এবং শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে।